মানুষের খামখেয়ালিপনা আর লোভের কারণে প্রকৃতির ভারসাম্য নষ্ট হয়ে যাচ্ছে। মানুষ তবু আত্মসম্বরণ করছে না। গাছ কাটা, জলাশয় ভরাট করা মানুষের কাছে স্বাভাবিক চিত্র হয়ে উঠেছে। প্রতিবাদ নেই, আইনানুগ ব্যবস্থা নেই, ট্র্যাডিশন চলছে। এরকমই এক ছবি নোবেল বাংলার ক্যামেরায়, যেখানে দিনে দুপুরে জেসিবি চালিয়ে মাটি কেটে অবৈধভাবে পুকুর ভরাট। আশার আলো একটাই, এখানে প্রতিবাদের সুর পঞ্চায়েত প্রধানের গলায়। অবশ্য তা দিয়ে জলাশয় ভরাট হওয়া থেমে থাকছে না। সবার চোখের সামনে রীতিমতো জেসিবি চালিয়ে অবৈধভাবে পুকুর ভরাট শহর বসিরহাটের ঢিলছোড়া দূরত্বের গ্রামে। বসিরহাট মহকুমার বসিরহাট ১ নম্বর ব্লকের গোটরা গ্রাম পঞ্চায়েতের তেঘরিয়া গ্রামে প্রকাশ্য দিবালোকে চলছে অবৈধভাবে পুকুর ভরাটের কাজ। অভিযোগের তীর তৃণমূল গ্রাম পঞ্চায়েত সদস্যের ভাইপোর বিরুদ্ধে। বিষয়টি খতিয়ে দেখে দ্রুত সমাধানের আশ্বাস প্রধানের। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গোটরা গ্রাম পঞ্চায়েতে তেঘরিয়া গ্রামে দীর্ঘদিনের পুরনো একটি পুকুর ছিল, যে পুকুরের আগের পক্ষের মালিক পার্শ্ববর্তী ঘোনা গ্রামের বাসিন্দাকে ওই পুকুরটি বেচে দেন। তারপরে প্রায় ১ বিঘা পুকুরটিকে বোজানোর কাজ শুরু করেছেন অভিযুক্ত।
এখন তো মাটি ভরাট করছে ওরা, এখানে বাড়ি করবে কি কি করবে আমরা জানি না। জায়গাটা কিনেছে বোধহয় তিনজনে, এই শুনতে পাচ্ছি। আর এখন হচ্ছে কেন এখানে বাড়ি হবে কি কাটায় কাটায় বিক্রি করবে আমরা বলতে পারবো না। মধ্যখানে পুকুর ছিল, আর ওদিকে গাছ গাছালি ছিল, এখানেও বাড়ি ছিল, তারা উঠে হাট খোলায় গিয়েছে।
এখানেও বাড়ি ছিল একটা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর সে শরিকও বিক্রি করেছে, এনারাও বিক্রি করেছে, দুই ভাই শরিক এটা।
রীতিমতো প্রকাশ্য দিবালোকে পাশের জমি থেকে জেসিবি দিয়ে মাটি কেটে পুকুর ভরাট করছেন, যার জেরে ক্ষোভ প্রকাশ করেছেন গ্রামের বাসিন্দারা। গ্রামবাসীরা জানাচ্ছেন, দীর্ঘদিনের এই পুকুর অবৈধভাবে বোজানো হচ্ছে।
একটা পুকুর ছিল, হ্যাঁ, সে আগে চান করতো অনেক আগে, এ কেনার আগে।
এ আমি তো 10 বছরের, 10-12 বছরের আগে চান করে না।
তখন এরা তার আগে এরা তার ঘর ছিল, তারা চান করতো। এখন সেইটা ধরো ভর্তি করে দিচ্ছে।
এই না পুকুর ছিল, এখন বুঝিয়ে দিচ্ছে লোকে কিনে বাড়ি ঘর করবে।
বিষয়টি নিয়ে সরব হয়েছেন গোটরা গ্রাম পঞ্চায়েতের প্রধান সীমা ঢালি। তিনি বলেন, বিষয়টি আমার কানে এসেছে। স্থানীয় পঞ্চায়েত সদস্যকে বিষয়টি জিজ্ঞাসা করলে তিনি বলেন, আমি কিছুদিন বাড়ি ছিলাম না, সেই সুযোগে অবৈধভাবে পুকুরটি ভরাট করা হয়েছে। কে বা কারা এই কাজ করছে সেটা আমি খতিয়ে দেখব, কিন্তু এটাকে আমরা কোনো রকমভাবে সমর্থন করব না। আমরা আইনানুগ ব্যবস্থা নেব। যেহেতু এটি ভূমি সংক্রান্ত ব্যাপার, তাই বিএলআরও অফিসকে আমি আমাদের অফিসিয়াল প্যাডে লিখিত জানাবো। দিনে দুপুরে পুকুর ভরাট করা সত্ত্বেও এখনও কেন নীরব রয়েছে প্রশাসন? তাহলে কি কোনো প্রভাবশালীর মদতে এই কাজ করা হচ্ছে? উঠছে প্রশ্ন। প্রশ্নর পরে প্রশ্ন, ঢাকা পড়ে যাচ্ছে জলাশয় বুজিয়ে ফেলা আর প্রকৃতি রক্ষার বিষয়।
বিষয়টা আমি আপনাদের মাধ্যম থেকে জানতে পারি।
জানতে পেরে আমি ওই বুথের মেম্বার মৃত্যুঞ্জয় কর্মকারকে জিজ্ঞাসা করি। উনি আমাকে জানিয়েছে কয়েকদিন উনি বাড়িতে ছিল না, সেই সুযোগটা নিয়ে পুকুরটি বেআইনিভাবে ভরাট করছে। কিন্তু এটা আমরা কোনো রকমভাবে সমর্থন করব না, আমরা এটা আইনত ব্যবস্থা নেব। বিশেষ করে এটা বিএলআর অফিস দেখে, ভূমি সংক্রান্ত ব্যাপার, আমরা বিএলআর অফিসকে আমাদের নিজস্ব প্যাডে লিখিত জানাব। করছে এখনও পর্যন্ত আমরা জানতে পারিনি, আর এটা আমরা সেইভাবে তদন্ত করব কারা করছে, আর এটা আমরা আইনত ব্যবস্থা নেব, আমরা প্রশাসন আইনত ব্যবস্থা নেব।
Bureau report, Nobel Bangla.